SSC পরীক্ষা দিয়ে জীবনে কি করবে তুমি? 20 লাখ মানুষ SSC পরীক্ষা দিচ্ছে, এত মানুষের ভিড়ে তুমি কি তোমার লক্ষ্য কখনো পূরণ করতে পারবে? সবাই তো চায় SSC-তে ভালো একটা রেজাল্ট করতে। তাহলে তুমি নিজেকে একটু প্রশ্ন করো তো, এত মানুষের ভিড়ে যদিও ভালো একটা রেজাল্ট করি, কখনো কি চাকরি করে নিজের ফ্যামিলিকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো? আমাদের এই ছোট্ট বাংলাদেশে লাখ লাখ মানুষকে চাকরি দেবে কে? সরকারের পক্ষে এত মানুষকে চাকরি দেওয়া সম্ভব হবে না। আমি তো জন্মের পর থেকে দেখে আসতেছি শুধু লেখাপড়া আর লেখাপড়া। এই লেখাপড়া করে জীবনে কি করব আমি? লাখ লাখ ছাত্রছাত্রী SSC পরীক্ষা দিচ্ছে, সবাই তো চায় আমি SSC পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করি, ফ্যামিলির মুখে একটু হাসি ফুটাই। এই কথাগুলো সবাই ভাবো, কিন্তু কখনো কি ভেবে দেখেছো তুমি যত বড়ই লেখাপড়ার দিক দিয়ে তুমি এগিয়ে থাকো না কেন এবং গ্রামের আশেপাশে আমার নাম ছড়িয়ে পড়ুক, তোমার পরিবার কিন্তু একটা সময় তোমাকে দিয়ে টাকা উপার্জন করাবেই। তুমি যত বড়ই শিক্ষিত হও না কেন, টাকা তোমার ইনকাম করতেই হবে। তুমি হয়তো এখন ভাবতেছো আমি লেখাপড়া করি বড় কোনো জায়গায় চাকরি নেব, কিন্তু এটা কি তুমি কখনো ভেবে দেখেছো? তুমি যেখানে যাও না কেন চাকরির জন্য তোমার গোল্ডেন A+, শুধু A+ কখনো দেখবে না, তোমার তো দেখবে তোমার ভিতরে কোন স্কিল আছে। তুমি যেখানে যাও না কেন তোমার পড়াশোনা বেশি একটা গুরুত্ব দেবে না, গুরুত্ব তো দেবে তোমার ভিতরে কতটুকু যোগ্যতা আছে। তুমি হয়তো ভাবছো এই বয়সে মেয়ে নিয়ে ঘুরবো আর পড়ালেখা করব। একটা সময় তো লেখাপড়া শেষ হবে, তখন ভালো একটা চাকরি করব, আমার লাইফ সেটেল। তুমি যদি এটা ভেবে থাকো তাহলে ভুল। জীবনে যদি কিছু করতে চাও তাহলে ছোট থেকেই শিখতে হয়, শেখার কোনো বিকল্প নেই। তবে তোমার জ্ঞান থেকে শিখতে হবে, কখনো বই থেকে কিছু শেখা যায় না। বই থেকে শুধুমাত্র শেখা যায় সাধারণ কিছু জ্ঞান, যা তোমার জীবনে কখনো কাজে আসবে না। তুমি যদি অসাধারণ জ্ঞান অর্জন করতে চাও তাহলে জ্ঞান শক্তি বাড়িয়ে দাও। SSC প্রস্তুতির জন্য যতটুকু কষ্ট করো তুমি, তার থেকে সামান্য যদি কষ্ট করো তাহলে তুমি ভালো একটা স্কিল ডেভেলপ করতে পারবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আমাদের কি শেখায়? রেডিমেড কিছু গেম, যা আমাদের কখনো কাজে আসবে না। স্কুলের এই কারিকুলামে কি আছে? 300-400 বছরের আগের ইতিহাস। তুমি কি এই ইতিহাস পড়ে তোমার জীবনে ভালো কিছু করতে পারবে? আমার তো মনে হয় না। এখানেই থেমে নেই। স্কুল লাইফ, কলেজ লাইফ আমাদের কি শেখানো হচ্ছে? কিভাবে ডিম বাঁচতে হয়? ওয়েট করেন, এখানেই থেমে নেই। বইয়ের জগতে আরো অনেক কিছু আছে যা আমাদের কখনো ভবিষ্যতে কাজেই আসবে না। প্রতি মুহূর্ত ডেভেলপ হচ্ছে উন্নতির দিকে, কখনো ইতিহাসের দিকে যাচ্ছে না পৃথিবী। তাহলে আমরা 200-300 বছর আগের ইতিহাস পড়ে কি করতে পারবো এই যুগে? একটু চিন্তা করেন। তোমাকে আমি কি বোঝাতে চাচ্ছি তুমি অবশ্যই বুঝে গেছো। আমি বলছি না যে তুমি পড়ালেখা বাদ দাও, কারণ তুমি হঠাৎ করে কখনো পড়ালেখা বাদ দিতেও পারবে না, এটা কখনো ফ্যামিলি মানতেও পারবে না। আমি তোমাকে এই কথাটাই বোঝাতে চাচ্ছি, লেখাপড়ার পাশাপাশি অফলাইন হোক অনলাইন হোক কিছু একটা শেখার চেষ্টা করো। শেখার কোনো বিকল্প নেই। তুমি কখনো মাথায় একরকম কিছু নিয়ে বসে থেকো না যে পড়াশোনা করতেছি একটা সময় ভালো একটা জব পেয়ে যাব। এই কথাটাই পুরোপুরি ভুল। আমাদের এই ছোট্ট বাংলাদেশে লাখ লাখ মানুষকে চাকরি দেওয়া সম্ভব হবে না। তোমার জীবন যদি সুন্দর করে সাজাতে চাও তাহলে বাস্তবতা শেখো। ভিডিওর লাস্টে একটা কথাই বলতে চাই, 20 লাখ SSC পরীক্ষার্থী তোমাদের জন্য সবসময় দোয়া রইল আমার। ভিডিওটি এই জন্যেই বানানো হয়েছে, বইয়ের শিক্ষা নিয়ে কখনো পড়ে থেকো না, তুমি বাস্তবতা শিখিও, একটু মনোযোগ দাও, তাহলে তোমার জীবন কখনো থেমে থাকবে না ইনশাআল্লাহ।